চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মচারীদের কাছ থেকে বকেয়া ঋণের টাকা কিভাবে আদায় হবে তা নিয়ে উদ্বিগ্ন বিভিন্ন ব্যাংক। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক থেকে চাকরিহারাদের একাংশ ঋণ নিয়েছেন। শীর্ষ আদালতের নির্দেশে তাদের চাকরি যাওয়ার পর ব্যাংকে ইএমআই কিভাবে তারা দেবেন তা নিয়ে দিশেহারা সংশ্লিষ্ট ব্যাংক। ব্যাংকের পরিচালন সমিতির চেয়ারম্যান রতন কুমার চৌধুরী জানান, দু হাজার ষোলোর প্যানেলভুক্ত শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের কাছ থেকে বকেয়া ঋণের পরিমাণ আঠেরো কোটি চল্লিশ লক্ষ টাকা।
উত্তরোত্তর কিন্তু আমাদের প্রফিটের সংখ্যা আমরা বাড়িয়েছি। ফলে একটা কিউমুলেটিভ ওয়েতে একটা রিজার্ভ ফান্ড আমাদের কাছে আছে। যে কোনো এরশন, যে কোনো অর্থনৈতিক পর্যুদস্ত অবস্থা এলে পরে সেটাকে ইয়ে করার, প্রতিরোধ করার মতো ক্ষমতা আমাদের রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে আছে।
সম্প্রতি যে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে যারা চাকরি হারা, আপনাদের ব্যাংকের সে তার সাথে লেনদেন বা কতটা কতজন যুক্ত আছে?
হুম এই মুহূর্তে যেটা আছে সেটা হচ্ছে আপার প্রাইমারি, তো হ্যাঁ, সেই আপার প্রাইমারি বা হাই স্কুল মিলিয়ে আমাদের দুশো পঁয়ষট্টি জন অ্যাকাউন্ট হোল্ডার আমাদের এখানে আছে।